জীবনে নতুন এক অধ্যায়ে যাত্রা শুরু করলেন জনপ্রিয় অভিনেত্রী zinat sanu swagata। প্রথমবারের মতো মা হয়েছেন তিনি। থাইল্যান্ডের একটি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এই জনপ্রিয় অভিনয় শিল্পী। নেট মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। মা ও সদ্যজাত শিশু দুজনেই সুস্থ আছে বলেই জানা গেছে। স্বাগতা কন্যার নাম রেখেছেন মরিয়ম সর্বজয়া শানু আজাদ। একুশ জুন নিজের ফেসবুকে মেয়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেন অভিনেত্রী। যদিও সেই ছবিতে মেয়ের মুখ আড়ালে রেখেছেন স্বাগতা। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, মরিয়ম সর্বজয়া শানু আজাদ পৃথিবীতে স্বাগতম। এই পোস্ট করার পর অভিনেত্রীকে তার ভক্ত এবং সহশিল্পীরা শুভেচ্ছা জানাচ্ছেন। গর্ভকালীন সময় থেকেই সন্তানকে স্বাভাবিকভাবে জন্ম দেওয়ার বিষয়ে নিজের জেদি মনোভাব প্রকাশ করেছিলেন স্বাগতা। যদিও শুরুতে দেশের একাধিক হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন, তবে নর্মাল ডেলিভারির সম্ভাবনা কম থাকায় শেষ পর্যন্ত চিকিৎসক ও হাসপাতাল বদলে থাইল্যান্ডের এক বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে যান স্বাগতা। এ বিষয়ে সংবাদ মাধ্যমে অভিনেত্রী বলেছেন, আমি একটা মিশন নিয়ে থাইল্যান্ডে এসেছি। বাংলাদেশের অনেক ডাক্তার বলেছেন আমি ভুল করছি, কিন্তু আমি শেষ দিন পর্যন্ত চেষ্টা করব যেন স্বাভাবিকভাবে সন্তান জন্ম দিতে পারি। স্বাভাবিক প্রসবের প্রতি তার এই প্রতিজ্ঞা এবং দৃঢ়তা প্রশংসার দাবি রাখে। একান্ত চেষ্টায় অবশেষে সেই মিশন সফল হয়েছে স্বাগতার। দুই হাজার চব্বিশ সালের চব্বিশ জানুয়ারি লন্ডন প্রবাসী সঙ্গীতশিল্পী হাসান আজাদকে বিয়ে করেন স্বাগতা। বর্তমানে একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত তিনি। দীর্ঘদিনের বন্ধুত্ব থেকে প্রেম আর এখন সংসার, সব মিলিয়ে স্বাগতা হাসানের জীবনে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। আর সেই গল্পে যোগ হলো নতুন অতিথি মরিয়ম সর্বজয়া। স্বাগতা ও হাসান দম্পতির জীবনে এই নতুন সংযোজন যেন আনন্দ, ভালোবাসা ও সুস্থতা বয়ে আনে, এমনটাই কামনা করছেন ভক্ত ও সহকর্মীরা।